আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা হরিণচালা ঘুরতে গেলাম। তো নতুন নতুন পার্ক করছে, এগুলা দেখতে গেলাম, কিন্তু মানুষজন বেশি নাই, প্রচুর রোদ। আগে এই জায়গাগুলা দিয়ে অনেক পানি উঠতো, অনেক মানুষজন থাকতো, কিন্তু এবার দেখতেছি মানুষজন কম।
ওই সাইডে কি আছে দেখি।
আর যেহেতু আমরা ঈদের 4 দিন পরে গেলাম, এর জন্য মানুষজন কম। আর কোরবানি ঈদের মধ্যে মানুষ বেশিরভাগ দেশে গেছে, রোজার ঈদে আসছিল অনেক মানুষ। তো হরিণচালার এই বাগানটার ভিতরে হরিণ থাকতো আগে, মানে হরিণ পালতো, এখন আর হরিণগুলা নাই, একটা হরিণও নাই।
বিকালবেলা ভালো লাগতো,
এই হচ্ছে অবস্থা।
বিকালবেলা ভালো লাগে। এনে বয় কেরা ববি, এনে বয়।
দুপুরবেলা খাওয়ার পরেই গেছি আমার বাস্তির জন্য, আমার বাস্তি বাসায় যাবো গা, তার জন্য। আর একটু বিকালবেলা বের হইলে অনেক ভালো লাগতো।
একবার ইয়া মুনি ওই দিকে গেছিল, আর হয় না রোজার আরেকবার রোজার ঈদে পানি আসছিল না,
পরে তিন জিনিস
পরে ওই দিক দিয়ে ঘুরে এই ময়লার ব্রিজে ময়লার ইয়ে রোদ দিয়েছে। পরবার মন চাইছে মুটির, তুই গেলি না ওর ফিতারা বাইনা দিচ্ছে এমন জবা জবা ফিতা বাইনা দে।
ইয়া করছে
কেরা কেরা ফুচকা খাবি সেরকম হাত তোল। জয়া খানা, জয়া খানা কি করলো খামু না। এলা ওই দৌড়াইতেছে কে?
আর জিনিস আছে নিয়ে গেলে
যাইস না তুই, যাইস নাই, হাই প্রেশার উঠে যাবো তোর।
এদিক দিয়ে। হ্যাঁ, আবার
এলা রোদের মধ্যে জানি যাইস না। এ কি এনার্জি, কাম করবা দিলে একটা কাজ করা পারে না।
তোরা ভূতা একলা পাইলে ধরে চুবাইব।
বিকালে এলে একটু বাতাস লাগতো রে, এখন তো দুপুর টাইম। দেখ কেমনে দৌড়ায় মুটিয়ে পড়লি আয়া পড়বি। নৌকারা ওই যে ইয়ের নৌকা আছে, নৌকা থাকলে একটু ঘুরি নৌকায় বইয়া। আগে হরিণ চালায় যে পানি উঠতো, দিয়ে যাওয়া পুরোটা ড্রেস।
আজকে আজকে ভালো লাগতেছে, কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ <laughs> তা সুন্দর লাগলো এখন কইবার চায় না, হিংসা লাগে।
আমার ওয়েস্টার্ন করলে সুন্দর লাগে।
জয়ের এই সবচেয়ে জবার এই সবচেয়ে সুন্দর লাগে বেশ। আখির বিয়ার মধ্যে জবারই ভালো লাগছে।
আমি একা একা সাত দৌড়াইছিস না তুই? আয় পেশার হ্যাঁ, এমনি দৌড়াইবি, সকালে দৌড়াইবি।
<laughs> সাদা কি ইয়ে মনে চাইতে বেশি মোটা।
ওর পেট মুড়া খাওয়া ওর মতোই।
আপনার দোকান বাইরে কে? হ্যাঁ, বাইরে কে দোকান? ভিতরে আছে। পড়তে মন চাইছে তোর? ওই রে কেমন যে করে কাউসার।
ওই নামবো কেমনে?
কোন দিক দিয়ে নামু? আসসালামু আলাইকুম। তো ভালোই ভালো আছেন না ভাই?
কোন দিয়া?
কোন দিক দিয়ে?
শান্তি মতো সুন্দর মতো। ময়লা বয়স না বইস আছে না,
এই সবটি ধরে ধরে নামা, একটা একটা করে ধরে ধরে নামা।
কাটিস না, কাটা কিন্তু আমার তুলবে মা কেমনে নামবো?
বেড়ের গলায় কাটা পাচ্ছে। বয় বয় যান, উঠ।
এই না ভালো না।
জয় উঠ, জবা উঠ।
হয়ে যাবা।
ছাদে উঠলে গরমে শেষ হয়ে যাবে। আমরা তো বাঙ্গা ব্রিজ যাবো না, আমরা খালি এন থেকে একটু ঘুরো।
এই না দিবি না ওরা হে চাওয়া যাব
কর নাই
কই আহের চাচু?
ওই যে বেড়া বকবক করতেছে, যে
কইরা যাইস না বা তুই ওই সিঁড়িতে যা।
বেড়া যে বকবক করতেছে। আহে না বাহার বাই আইলে কই, ওই বেড়া বকবক করতেছে, বাহার বাই আইলে কইতাম যে খালি ট্রেন থেকে এনে ঘুরেন। ও ছাড়বো কেমনে? চা বাগান যাবো কারে নিয়ে?
হ্যাঁ ওই দেখে কইছে ঘুরে আইয়ে যাবার মারা যাবে ছিল।
চা বাগান। এই নিচে তো গরম লাগে, বাইরে খাড়া, বাইরে খাড়া। কেন কেন ছবি তুলবি ক?
আমি তুলে দিব তুই।
মোবাইলে পানিতে পড়বো।
আমাকে দাও পোক বাংলা আমার টাকা দিয়ে কিনা দেওয়া হইব। ওই এমন এই দাদি ধরো তো ইয়ামনি না বই করে ছবি তুলে দিই।
জয়া, জবা, ইয়ামুনি, আফসানা তিন মাইয়া এনে বহি, চার মাইয়া।
হ্যাঁ, তুমিও যাও।
এটা নিবেন কেমনে ভাই? নিবেন কেমনে এত দূর? এন্দে এন্দে টাইনা টেনে নিয়ে যাবেন? এনে অনেক সেলু, বাতাস লাগবো। আর তো পরে মানুষ আইবো, এখন রয়েছে। আর কুরবানিতে মানুষ নাই তো, রোজার ঈদে যে মানুষ।
কল কইরাম।
চা বাগানের মানুষ কো? খালা খালু কেমন আছে? বর্ষা হয় নাই? তাহলে ওগুলো পাঠা দিবেন না, একটু ঘুরা যাইব নি। সেলুতে করে নিন।
মা একটা ছবি তুলে আমরা এমনি দিই, আমার দুজন পিছে আমি হলে হাঁটি মুখে পিছে যাও।
চলতে পারি না, এটা কি একে দিছ নাকি এমনি না?
ভিডিও কে
আকাশ না, আমি ভিতরে যাবো।
ওই সামনে যাও।
রোদ লাগে, ছাড়ে দেবেন থাকে আমার সাথ।
আমি
হ্যাঁ
আগে আমি ছোটতে এই নৌকাতে ওই নৌকায় গেতাম গা। ছবি কর মোবাইল তো
দি তোর দুজন টাকা, তোর দুজন টাকা, এই তোর দুজন টাকা, দুই বন্ধু না?
ছেড়ে দিই, টাকাটা ফালাই দিম তো পাগল ছাগল মতো।
ওই
আমি মাই নাই মা,
আই দেখ তো ইয়ে মাঝখানে নি, এই দেখ তো আফসানা মাঝখানে নি, ইয়ামুনি আফসানা
ওই ওই কিনারে পড়ে মরে লাগিয়া তোমার সমস্যা জান নামে লাগিয়া ভালো করে কইছি নিচে নিচে নাই না, আমার কিছু করার আছে।
কি দাদা ছেড়ে মারতাছে সাফার মুখের চিপ দিয়ে।
দাদি তোমার নাতি কিন্তু ভালো, একটু পরে ছাড়বে।
এই কোরবানির সময় আরো পানি থাকে না? আরো পানি ওঠে না? যা ওদিকে যা, পিছলা খাই পড়তে পড়বার মন চাইছে। জয়া কো জয়া।
তুই শক্ত করে ধরিস। ওই ভালো আছে, কথা শোনে। মায়ের কাম করস না, মায়ের কাজ করস না, ঘরে কাম গুছাবি, হাড়ি বাজার ধুবি, করবি। ও বাবা পাশাই হতেন আপনি কেন করছেন? আঙ্গুল জয়ামনি ওই যে কাঁচার ভয় ভয় করবো কিন্তু এনেই বলবেন কাঁচার দেখ কিনে
আরে
জয়া কেতালে
ওই যে
একটু ইশারা দেয়া গান দেয়া শর্ট ভিডিও।
দিছি তো দুই প্লেট ফুচকা, জাল দেন। হ্যাঁ, এই যে চারজনে খাইবো। না, হে খায় না। জাল দিয়েন। জাল খাস না? তুই তো আলু খাসি না, তুই আলু খালে তুই খা। তোর ফুচকাই খালি।
সেটা দিকে কামের সময় কথা বলো না।
এমনই এমনই হাত কম করবি
আর কোন খাবার
এসব
বাবা জয়া কিছু করছ না।
যায় কে কব বড় মামা কি সুন্দর করে
এই এই কে কাসারো তুই ভাঙ্গে পড়বি, ভাঙ্গে পড়বি, লড়তাছে।
মা ওই মা, বড় মামা কি সুন্দর করে জয়া পূজা বাপরে বিদায় দিল,
এই এত যাস না।
কি কয়
কিছু কইলো না, রিক্সা শুধু নিজে দাঁড় করিয়া দিল, কিছুই কয় নাই।
তোমার মনে আছে ওই যে আমরা যে ভৈরব গেলাম না, স্বামী ভাই আঙ্গুল এটির মধ্যে নিয়ে গেছিল ফুচকা খাওয়ার লিগা।
আমার
হ্যাঁ মানে
না
হাই হাই জবা, তুই ভিডিও করতে করতে দেখবি স্যার সুস্তাই নাই।
মা
একটা খাইলে জামা কিলো ফেলে দেবো।
ও একা পানি খাই কে? এটা লইবা না, এটা আমার, আমি সবসময় এটা আমার, এটা সবসময় খাওয়ামো আমি।
কোনটা
কিউকাম্বার
টক খাইবো দেখ।
অল্প অল্প আর না, আমি
কষ্ট হয়েছে
হ্যাঁ
দেখি
ঘুরে ফিরে যেতে
এন থেকে শহরের থেকে ওন থেকে।
এই যে মারি ভেঙে পড়বো যে ছিল নিয়ে।
আর এই যে দুই দুস্ত খা, তুই খাইস ছাড়বি কে? ওই একটা না কত খাইছিস তুই দেখছস?
ছোট দিকে গেলাম যা।
আমা মা পানি দিল বাবা।
হুম কি
তুই দিস তাহলে। হ্যাঁ
ধর তাড়াতাড়ি দৌড় দিব খালি, সবাই এক দুই দুই করে খাইস।
হাঁটতে যাবো, হাঁটতে যাবো, হাঁটতে যাবো।
হ্যাঁ না হাই ফাই যাবো, এন থেকে এনে হাঁটতে হাঁটতে যাবো।
কথা কই কই গেলাম দেখতে।
দাঁড়া দাঁড়া
দাদা, ফকিরনি ফকিরনি
না আমি আর খাম না।
দে দে, হাতটা ধুই একটু,
আমার হাত ধোয়া
ভাত খাম, একটু পানি খাম।
পানি খা, পানি খা।
ইয়ে হয়ে গেছে মারি দে।
ও কাকু টিস্যু দেন। এই এর পাপ ওই আব্বাসের গাড়ি চালাচ্ছে।
আমি খাই না একটু,
আমি খাইনি।
পানি তুই না পানি নিলে আগে
পানি
আমি একটু খাই দিই তারপর
দে, আর একটু পানি দে, ইয়া অনেক পানি খাই না।
ওই শালা।
মানে না, আমার মন মানে না, বড় নাই বড়
তুমি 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 দে অভিনয় কর।
আমি বড় আমি
ধর, তোরে দিলাম মোবাইলটা।
কি করে আমার ভিডিও করা?
মদান। বেয়াদব।